Good morning, তোমরা সবাই কেমন আছো? আজকে টিফিনে বানাচ্ছি গোলা রুটি। এই যে মা বলছে গোলা রুটি খাবে। আমার গলার অবস্থা এখন একটু পরিষ্কার হয়েছে, কালকে ডাক্তার দেখিয়ে এসেছি, হোমিওপ্যাথি ডাক্তার। আর এই যে আটা, এই যে চিনির কৌটো, পুঁই শাক, পুঁই শাক রান্না হবে, ওই যে নিরামিষ পুঁই শাক রান্না হবে। আর উচ্ছে ভাজা হবে। এই যে পুঁই শাক কেটেছি, পুঁই শাকের আলু, বেগুন, কুমড়ো, উচ্ছে ভাজা আর টমেটোর চাটনি আর গোলা রুটি টিফিনে। এইগুলো হচ্ছে রান্না হচ্ছে। আর তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? কালকে অল্প একটু ভিডিও বানিয়েছি, যেহেতু ডাক্তারের কাছে পুরো ভিডিও বানাতে পারিনি। আর আজকে আজকে যা রান্না করছি এই ভিডিও বানাচ্ছি, বানিয়ে মা পোস্ট করে দেবে, আপনারা দেখতে পাবেন। অনেকদিন বাদে আবার ভিডিও করছি। গলার আওয়াজ হয়তো অমরিশ পুরী, প্রথম ভিডিওটা দেখবেন বুঝতে পারবেন। এখন তো তবু অনেকটা ছেড়েছে গলাটা। এই যে সব রেডি, টিফিনটা রেডি করে গলা রুটি ভাজার সময় আবার তোমাদের সাথে আসবো। টাটা বন্ধুরা। এই যে বন্ধুরা টিফিন মাখিয়ে এই যে ভাজতে দিয়েছি। টিফিনের পরে উচ্ছেটা ভাজবো। উচ্ছেটা মাখিয়ে রেখেছি একটু নুন হলুদ দিয়ে, যে জলটা বেরিয়ে যাবে, নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। উচ্ছে ভাজবো, তারপরে পুঁই শাক করবো, তারপর লাস্টে টমেটো চাটনি করবো। দেখছেন কাশি হয়েছে, মাঝে মাঝে কাশি হচ্ছে, গলা থেকে এখনো কফটা বেরোয়নি। আর কি বলবো, আর আজ এই নিরামিষ রান্না দেখাচ্ছি। কালকে একটু মাছ দেখিয়ে রান্না তো পুরোটা দেখাতে পারিনি, তো আজকে যা রান্না করছি, কারণ মাছ খেতে একদম ইচ্ছা করছে না, ওই জন্য নিরামিষ রান্না করবো পুঁই শাক বড়ি দিয়ে। বেশ চিংড়ি চিংড়ি হলে বেশ পুঁই শাক কত ভালো লাগে না খেতে। আমার মা বলে দিচ্ছি না চিংড়ি দেওয়া হবে না, ওই জন্য চিংড়ি দিচ্ছি না, এই জন্য নিরামিষ রান্না করছি। এখনো ভাত হয়নি, ভাত চাল ভিজিয়ে রেখে দিয়েছে এই যে মা, এই যে চাল ভিজিয়ে রেখে দিয়েছে, ভাত হয়নি। আমি রান্না করে তারপরে ভাত বসাবো।
এই যে দেখুন রংটা এসছে। আচ্ছা, আমি এগুলোকে গোলা রুটি বলে, আমার মানে অনেক কিছু দিয়ে বানিয়ে খায় মাঝে মাঝে, আবার অনেকে এটা প্যানকেক বলে, হ্যাঁ অনেকে আবার প্লান কেক বলে, প্ল্যান করে করছি হয়তো। আমি আমি সিম্পল বলে গোলা রুটি ভাই, যা ইচ্ছে দিয়ে বানাও ব্যাস, শুধু খাওয়ারই কথা, টেস্টি হলে ব্যাস, আর কোনো কথা নেই। প্যানকেক বলো প্লান কেক বলো, ঠিক আছে। এই টিফিনটা করে নিই, তারপর তোমাদের সামনে আসছি। টাটা বন্ধুরা। বন্ধুরা এই যে উচ্ছে ভাজা হয়ে গেছে, উচ্ছে ভাজাটার পরে এই যে বড়ি ভাজবো, দেখুন এই যে একটু পোস্ত দিয়েছি, অল্প, বেশি না, অল্প একটু পোস্ত দিয়েছি। আর টিফিন খাওয়া হয়ে গেছে, হেভি টেস্টি হয়েছে এই প্যানকেক না প্লান কেক, ওটা হেভি টেস্টি হয়েছে খেতে, খাওয়া হয়ে গেছে। দিয়ে বেগুন আলু এসব ধুয়ে রেখেছি, ওই বড়িটা ভেজে এগুলো দেবো, ঠিক আছে। তারপর পুঁইশাকটা বসানোর সময় আবার তোমাদের সাথে আসছি। টাটা বন্ধুরা। বন্ধুরা এই যে তেল দিয়েছি, বড়িটা ভাজবো। তেল দিয়েছি ঠিকই, জানেন তো বড়িটা অর্ধেক তেল টেনে নেয়। এটা সবকটা দিয়ে দেবো, অল্প একটু বড়ি আছে, একটু গুঁড়ো করে নিই, তাহলে কি হবে ভাজতে সুবিধা হবে। একটু গুঁড়ো গুঁড়ো করে নিলাম। আম্বুজা সিমেন্ট দেখেছেন? আমি হচ্ছে সে আম্বুজা সিমেন্ট হয়ে গেছি, হায় এখানে বড়ি এখানে গুঁড়ো করে নিয়েছি আমি হাতের মধ্যে। তাহলে কি হবে, দিতে সুবিধা হবে। এই গামলাটা রেখেছি, বড়িটা তুলবো ভেজে। দেখবেন এই এই তেলটাতে অর্ধেক বড়ি টেনে টেনে নেবে। সর্ষের তেলে যা ঝাঁঝ না, উফ, মানুষের মতন ঝাঁঝ। এই যে বন্ধুরা বড়ি বড়ি ভাজা হয়ে গেছে, আর একটুখানি তেল দিলাম।
এই যে বড়িটা তো এখন লাগবে না, বড়িটা সরিয়ে দিই। এর মধ্যে কুমড়ো, আলু আর একটু বেগুন আছে। এই যে পাঁচ ফোড়ন দেবো, পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচ ফোড়নের একটা গন্ধই আলাদা, জানেন তো। এই পুঁই শাকটা ঢালবো, পুঁই শাকটা ঢেলে ধোবো। কালকে কেটে রেখেছিলাম, কালকে দেখাতে পারিনি কাটাটা, কালকে কেটে রেখেছিলাম পুঁই শাকটা। এই যে এখনো জল আসেনি কলে। ব্যাস পুঁই শাক ধোয়া কমপ্লিট। আর লাস্টে চাটনিটা করবো। এটা একটু ভাজা ভাজা হোক, হলুদটা দিয়ে দিই। আর নুনটা, পুঁই শাকটা, নুনটা যখন পুঁই শাকটা দেবো তখন নুন দেবো, নাহলে পুঁই শাকটা সেদ্ধ হবে না। এটা একটু ভাজা হোক, তারপরে পুঁই শাকটা দেবো। হ্যাঁ, আর পুঁই শাকটা দেওয়ার পরে নুন দেবো। ওই শাক দিয়েই জল বেরিয়ে যাবে অর্ধেক। তোমরা কেমন কাটালে গো দোলে? অ্যাকচুয়ালি ভিডিও ছাড়িনি, জানতেও পারিনি। তোমরা সবাই দোলে কেমন কাটালে? আমি তো দোল খেলতেই পারলাম না, এত ভুগলাম জ্বরে। জ্বর মানে ক্ষতিকর জ্বর আর কি।
নুন দিয়ে দিয়েছি, এটা অর্ধেক নুনেই জল টেনে নেবে, আর জলও বেরিয়ে যাবে সঙ্গে সঙ্গে। বন্ধুরা পুঁই শাকটা দেখুন, এই যে দেখেছেন, এই যে পুঁই শাকটা। উফ, এর মধ্যে যদি কুচো চিংড়ি পড়তো কি লাগতো বলতো। এরা তো চিংড়ি দিলই না আমাকে আজকে করতে, বলে পেট ছাড়বে, এই জন্য দিল না করতে। উফ দেখুন, এই যে পুঁই শাক হয়ে গেছে। এবার চাটনিটা বসানোর সময় আবার শেয়ার করছি। আর সব থেকে মেন কথা কি জানেন, মানে না আমি কোনোদিন শাক পাতা রান্না করিনি, হয়তো কমলি শাক একটু ভেজেছি, কিন্তু এইসব পুঁই শাক এইসব আর রান্না করিনি, আর চাটনিও করিনি। আজকে সবই রান্না করবো নতুন নতুন মায়ের জন্য, এই জন্য দেখো এই যে পুঁই শাকটা হয়ে এসছে একদম। এটা নামিয়ে নিই, কড়া ফড়া ধুয়ে তারপর আবার তোমাদের সামনে আসছি। টাটা বন্ধুরা। আচ্ছা আপনারা একটু দূরবীন দিয়ে দেখবেন তেল দেখতে পাচ্ছেন কিনা। তেল দিয়েছি দেখুন চাটনিতে, আমার কাছে ব্যাস হয়ে গেছে তেল দেওয়া। এই যে দেখুন তেল দেখতে পাচ্ছেন আপনারা? আমি তো কড়াই নেড়ে যাচ্ছি, লোকে না ভূত ভাবে খালি কড়াই নাচছে। তেলটা কোথায় দাঁড়িয়েছে দেখুন। এই যে টমেটো কেটেছি, এই যে তেলে ধোয়া উঠলে না মনে হবে না যে তেল গরম হচ্ছে, না না, কিন্তু তেলে কিন্তু কাঁচা গন্ধ বেরোবে। আর একটুখানি যখন ধোয়া উঠবে, তেলটা একটু লালচে লালচে যখন হয়ে যাবে না বেশি, তখন মনে হয় তেলটা হয়েছে, নাহলে কাঁচা তেলের খুব গন্ধ বেরোবে। এই যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর এই অল্প একটুখানি পাঁচ ফোড়ন দিলাম, আর একটুখানি সর্ষে দিলাম, না শুধু পাঁচ ফোড়নই দিচ্ছি। এই যে দিয়ে দিলাম, এই যে টমেটো দিয়ে দিলাম, আর এই একটুখানি হলুদ দিলাম। এই যে এটা হলুদ উঠেছে কি না আমি বুঝতে পারছি না, আর একটুখানি দিলাম, এই যে হুম এই টমেটো জল বেরোবে, নুন একটু দেবো, একটুখানি নুন দিয়ে দিলাম, সামান্য অল্প, এই যে সামান্য অল্প একটু নুন দিয়ে দিলাম, ঠিক আছে। এবার জলটা বেরোক, তারপরে চিনি আর এ নিয়ে আসছি আপনাদের সামনে। এই যে ঢাকা দিয়ে দিলাম। ওদিকে দেখুন ওই যে রান্না, ওইদিকে চাটনিটা বসিয়েছি, যে হচ্ছে, ওইদিকে পাশে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটলে বন্ধ করে দেবো। ওই যে আচ্ছা, এখানে হচ্ছে ব্যাপার একটা ঘটনা ঘটা, এটা হচ্ছে নিরামিষ পুঁই শাক, আর মাছের মাছ টাছ পড়েনি আজকে, আমাদের কিন্তু মাছ হওয়ার দিন, কিন্তু আমরা মাছ খাবো না বলে করিনি। আমি আর মা বলছি যে আমরা নিরামিষ খাবো। এই যে উচ্ছে ভেজেছি, পুঁই শাক করেছি, কালকে মাছের ঝোল করা ছিল, ওটা বাবার জন্য ওটা গরম করেছি, কারণ আমাদের বলেছিল না ওই মাছ ছাড়া বাবা খেতে পারে না। তারপর আমাদের বাড়ি একটা কুকতাও আছে কালটু, ওর একটু মাছের কাঁটা লাগবে, নাহলে মাছ কোথা দিয়ে হবে, ওই জন্য মাছের ঝোলটা গরম করেছি। এই হচ্ছে আজকের মেনু। আর চাটনিটা বসিয়েছি, চাটনিটা নামাই, তারপর আবার তোমাদের সামনে আসছি, ঠিক আছে বন্ধুরা। এই যে দেখুন চাটনি হয়ে গেছে। আমি শুধু কটা কাজু দিয়েছি, কারণ আম সত্ত্ব এসব তো পাইনি, এই জন্য অল্প একটু কাজু দিয়েছি, কাজু সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, এই চাটনি রেডি, বন্ধ করে দিলাম। এই যে এটাতে সার্ভ করবো, মানে এটাতে ঢালবো আর কি। দেখুন বন্ধুরা, চাটনি চাটনি উচ্ছে ভাজা, আর এই যে লাস্ট হয়ে গেল। এই যে সব বোতল এনে রেখে দিয়েছি, এখন খালি করবো, তারপরে মা পরিষ্কার করবে, দিয়ে আবার ভাতটা বসিয়ে দেবো। হয়ে গেছে সব কমপ্লিট। দেখুন এই হ্যাঁ, এতগুলো বোতল জল খালি ভরকি। আর ঘরেও একটা বোতল আছে আমার, ওটা আনবো ফ্রিজ দিয়ে। আর আমার মা যতবারই ফ্যান চালাবে ততবার বন্ধ করবে না, বোঝে না এতে কত ইলেকট্রিক বিলটা লাগে। বন্ধ করে দিয়েছি, ঠিক আছে, খালি। আর আপনারা যারা ঘরে কাজ করি খালি যাবো।